তারা এখান থেকে আশা করি নিলে হালাল খাবার পাবেন। অনেক সতেজ এবং কম দামে সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। তো এখানে মূলত চিকেন, বিফ সবগুলোই নির্দিষ্ট সাইজে কাটা থাকে। Hello dear audience, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি সাইপ্রাসের একটি ওপেন মার্কেট, যেখানে সাধারণত শনিবার এবং বুধবার করে বাজার বসে। তো এটা মূলত সাইপ্রাস বায়রাক্তার মসজিদ বা ছোট মসজিদ বলে অভিহিত করা হয়, এইটার পাশেই অবস্থিত। তো চলুন আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাই কেমন হয় সাইপ্রাসের খোলা বাজার। বাসা থেকে বের হয়ে আমাদের বাজারে যাওয়ার রাস্তার পথেই দুইটা গির্জা রয়েছে পাশাপাশি। তো যতদূর শুনেছি গ্রিক সাইপ্রাসের মানুষরা অর্থোডক্স খ্রিস্টান, তো এরা নাকি অনেক ভালোভাবে এদের ধর্ম পালন করে এবং এরা নিয়মিত প্রেও করে। তো এই জন্য গ্রিক সাইপ্রাসে মূলত প্রচুর পরিমাণ চার্চ দেখতে পাবেন এবং এখানে শুধু এই চার্চগুলোতে সাইপ্রাসের পতাকার পাশাপাশি গ্রিক পতাকা দেখতে পাবেন না। এখানে সবগুলো অফিস আদালত বা সবগুলো প্রশাসনিক ভবন, স্কুল এবং প্রায় সব জায়গাতে এখানে গ্রিকদের পতাকা দেখা যায়, কারণ সাইপ্রাসে সরাসরি গ্রিকদের অনেক প্রভাব রয়েছে। তো চলুন এগিয়ে যাই আর সামনে দেখাতে থাকি। এই জায়গাটিতে মূলত কয়েকটি সিরিয়ান দোকান এবং দুইটি বাঙালি দোকান আছে। তো তাই এখানে যারা নিশ্চিন্তভাবে হালাল খাবার কিনতে চান বা হালাল মাংস কিনতে চান, তারা এখান থেকে আশা করি নিলে হালাল খাবার পাবেন। যদিও এখানে পশু জবাই করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ, আমি যতদূর জানি। এরা কারেন্টের শক দিয়েই পশু হত্যা করে। বাট আমার মনে হয় মুসলিম দোকানগুলোতে বাইরে থেকে মিট ইম্পোর্ট করা হয়, তো এখান থেকে আশা করা যায় আপনারা হালাল খাবার পাবেন। তো ইতিমধ্যেই আমি চলে এসেছি সানডে মার্কেটে। আমি যতদূর জানি এই মার্কেটটাকে সানডে মার্কেট বলেই অভিহিত করা হয়। তো আমার সামনে এখন অবস্থান করছে সানডে মার্কেট। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক। এই খোলা বাজারে সবার আসার আসলে প্রধান কারণ হচ্ছে এখানে সকল ধরনের শাকসবজি, ফলমূল অনেক সতেজ এবং কম দামে সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। তো এই কারণেই মূলত সবাই এখানে শনিবার দিন এবং বুধবার দিন এসে থাকে বাজার করার জন্য। তো আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা ক্যারেটেই প্রত্যেকটা নির্দিষ্ট পণ্যের উপরে তাদের মূল্য তালিকা দেওয়া আছে। তো এখান থেকে বারবার দোকানদারকে জিজ্ঞাসা করতে হয় না যে কোনটার মূল্য কীরকম, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন এবং আপনাদের যতটুকু প্রয়োজন আপনার ততটুকুই নিতে পারবেন। এখানে মোটামুটি সব ধরনের শাকসবজি, ফলমূলই পাওয়া যায়, কিন্তু এখানে সকল কিছুই হাইব্রিড জাতের। তো এই কারণে আমরা সচরাচর যেই স্বাদটা উপভোগ করে অভ্যস্ত, তো খেয়ে এক্সপিরিয়েন্স করে দেখেছি এখানের শাকসবজি ফলমূলে আসলে সেই স্বাদটা নাই যেইটা আমাদের দেশের মাটিতে যেই ফলমূলগুলো বা শাকসবজিগুলো উৎপাদিত হয় সেগুলোর মধ্যে যেমন আছে। এখানে ফলমূল, শাকসবজি এগুলোর পাশাপাশিও কাজ করার জন্য সেফটি বুট বা অন্যান্য সামগ্রীও পাওয়া যায়। যদিও এগুলো আমার ভিডিওতে ধারণ করা সম্ভব হয় নাই, কিন্তু আপনাদের কারো যদি আসার পরে এগুলোর প্রয়োজন হয় তো আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। তো শাকসবজির বাজার শেষে এখন আমরা যাচ্ছি এখানে পাশেই অবস্থিত একটি বাঙালি দোকানে। আমরা যতটুকু শুনেছি এখানে হালাল মাংস পাওয়া যায়, তাই আমরা গরুর মাংসটা এখান থেকে কিনবো। তো এখানে মূলত চিকেন, বিফ সবগুলোই নির্দিষ্ট সাইজে কাটা থাকে এবং প্রত্যেকটি অংশই আলাদা আলাদাভাবে থাকে। তো আপনাদের যেইটা প্রয়োজন সেইটাই নিতে পারবেন এখান থেকে এবং যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবেন। তো আমার মনে হয় এইটা আসলে অনেক ভালো একটা দিক, কারণ যার যতটুকু প্রয়োজন বা যার যেই অংশটাই শুধু প্রয়োজন সেইটাই নিতে পারছে, এটা অনেক সুবিধাজনক। তো আজকে আমাদের ভিডিও এতটুকু পর্যন্তই। এখন গিয়ে আমরা বাসায় রান্না করি। তো আপনারাও সাইপ্রাস সম্পর্কিত নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ আগামীতে আরও নতুন কিছু নিয়ে আবার নতুন একটি ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।